এই দেখো বন্ধুরা, সবে সকাল হলো 9টা বাজে। এই সবে ভিডিও বানাচ্ছি। এই দেখো দুষ্টুমি হচ্ছে, লাথি মারছে, দুধ খেতে খেতে পা ছাটাচ্ছে। আর এই দেখো মা শুধু কাজ করছে, আমি এই পড়তে বসেছি, বই নিয়ে পড়ছি, আর দুষ্টু শুধু আমার বই নিয়ে ছিঁড়বে। তুমি কোথায় যাচ্ছ?
আমি ভাইয়ের জল ঢোকা দিচ্ছি।
ও এই দেখো দুষ্টু আড়ে আড়ে চেয়ে আছে, মুখ গোলা মেরে চেয়ে আছে শুধু, দেখেছো? এই ফোনে হাত দেবে বলে কি করছে দেখেছো বন্ধুরা? এই দেখো যাচ্ছে আর আসছে, শুধু যাচ্ছে আর আসছে, দেখেছো বন্ধুরা? ভাই খাচ্ছে দেখো, শুধু দুধ খাবে না, শুধু জল খাবে শুধু। আর এই শুধু এই শুধু খাচ্ছে মনে হয় না, বিস্কুট আর বিস্কুট
ওইদিকে ধরো, ওইদিকে ধরো।
কি করছে? তোকে তো গাড়ি জল যাচ্ছে আর ধোঁয়া দিকে।
শুধু জল পাল্লা করে খাচ্ছে। মা তুমি কোথায় যাচ্ছ?
আমি জয়নগরে যাচ্ছি।
কি আনতে যাচ্ছ?
পুঁতি আনতে। পুঁতি।
কি পুঁতি? জিজ্ঞাসা করবো না।
বন্ধুরা, আমি হাসানপুরে যাচ্ছি পুঁতি আনতে।
ও মেলা ঘুড়ি পেয়েছে, সেই ঘুড়িটা এনা ঝোলানো আছে। আর এই দেখো সাইকেলটা বার করছে মা।
শোনো মা, ওখানে থাক,
হ্যাঁ
তুই বাইরে বেশি বেরোসনি মা, ঠিক আছে?
থামলে থামলে
মা যাচ্ছে, দাদু না না মা গেছে।
আমার বস্তাটা ফেলে নিয়ে আমার বস্তাটা দিয়ে দিই।
ও মা এতক্ষণে চালাবো?
না না, আমি এটা তারপরে আমি আসি, 10টা বাজে বেরিয়ে যাবো।
ও এতক্ষণ চালাই না। হ্যাঁ
হাওয়া ছেড়েছে শোনা মা, চলে যাও।
হুম হুম। বন্ধুরা মা চলে গেল, বন্ধুরা মা চলে গেল, ঘরে চলে যাচ্ছি। এ দেখো দাদুর সাথে কথা বলছে।
গলা ধরে গেছে চিনচি।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 11টা, সকাল 11টা। আমি এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। এই যে সোনা এবার স্নান করবে, খাবে, আর সোনা এই যে খেলা করছে আর মুড়ি খাচ্ছে। ওর শরীরটা এখনও ভালো হয়নি এখনও, তাই আজকে স্কুলে পাঠাইনি। আজকে গ্যাস শেষ হয়ে গেছে, এত অসুবিধা হচ্ছে। আর উনুনে উনুনে সোনা আজ ভাত বসিয়েছি অল্প করে, আর ওর ঠাম্মি জল গরম করে নিয়ে গেছে, ওকে স্নান করাবো। হ্যাঁ, সোনা আবার স্নান করিয়ে দেবো। ওর বড় মা হাসানপুর গেছে পুঁতি আনতে, আজকে ওর ঠাম্মি আর আমি স্নান করিয়ে দেবো।
বন্ধুরা, আমি সন্ধ্যাবেলার জন্য সবজি কাটছি। সন্ধ্যাবেলা আমাদের মাশরুম ভাজা রুটি হবে। মাশরুম, শিম, ওলকপি, আলু সব রকম সবজি দিয়ে ভাজা আর রুটি হবে আমাদের ঘরের চাষের মাশরুম। ঠিক আছে বন্ধুরা, ঘরের মাশরুম, চাষের মাশরুম খেতে খুব ভালো লাগে। একটা হাতে। বন্ধুরা, মেয়ে তো স্কুলে যায়নি, মেয়ের শরীর খারাপ, ওই জন্য মেয়ের একটা বন্ধুর বাড়ি থেকে মেয়ের স্কুলের কাজগুলো তুলে আনলাম। নিয়ে এসে আটা মেখে রুটি বানাচ্ছি। রুটি বানিয়ে নিয়ে তরকারি বানাবো, বানিয়ে ঠাকুর ঘরে যাব। তাড়াতাড়ি করে নিচ্ছি।